কি আমার হাতে কি দেখছেন? কোনো কেক নাকি নতুন কোনো কোন আইসক্রিম অথবা নতুন কোনো ফ্লেভারের চকলেট? না, এর কোনোটাই না। এই কিউট ছোট্ট জিনিসটা হচ্ছে আমার খুব পছন্দের তালের ভাপে দেয়া পিঠা। কাঁঠাল ও কলা পাতায় মুড়িয়ে বানিয়েছি, পাশে কিন্তু কেকের মতোও আছে। এই পিঠা আমার খুব পছন্দের, কিন্তু বানানো অনেক ঝক্কি ঝামেলার আর কাহিনী করতে হয়। কিন্তু আমার আম্মু ভাদ্র মাসে পাকা তাল আসলে কষ্ট করে কাহিনী করেই আমাদেরকে খাওয়াতো, শুধুমাত্র আমরা খুব পছন্দ করতাম বলে। মা তো, আর এখন আমিও মা হয়েছি। আমি চাই আমার মায়ের মতো আমিও যেন আমার সন্তানের সাথে সব ধরনের ট্রেডিশনাল চিরাচরিত খাবারগুলো পরিচয় করাতে পারি। তাই এই সব কাহিনী করে তালের ভাপা পিঠা বানিয়েছি। শহরের বাসায় কাঁঠাল ও কলাপাতা জোগাড় করা অনেক কষ্টের। গ্রামে তো আম্মু খুব সহজে নিয়ে করতে পারতো, কিন্তু আমি অনেক কষ্ট করে তাল পেয়েছি। নোয়াখালী থেকে আমার শাশুড়ি নিয়ে এসেছে। সে তালটা এত ভালো ছিল। তাল রস বের করে চালের গুঁড়ো দিয়ে ব্যাটার বানিয়ে চিরাচরিত ট্রেডিশনাল ভাদ্র মাসের পাকা তালের পিঠা বানিয়েছি। আম্মু চালের গুঁড়ো করত। চালের গুঁড়ো সদ্য করে যদি বানানো হয় তাহলে সেই তালের পিঠাটা অনেক বেশি ফ্লাফি বা কেকের মতো হয়। যদি আপনার মেশিনে গুঁড়ো করা চালের গুঁড়ো দিয়ে করেন তাহলে সেটা এত সুন্দর আর ফ্লাফি বা ফুলে যায় না। আম্মুর কাছ থেকে রেসিপি নিয়ে আমিও শুরু করে দিয়েছিলাম তাল পিঠা বানানো। আগের দিন চাল ভিজিয়ে রেখেছি, এরপর ব্লেন্ডারে গুঁড়ো করেছি। আম্মু তো পাটায় পিষতো বললামই, আমি ব্লেন্ডারে সহজেই পিষে রাতের বেলা সুন্দর করে তালের রস দিয়ে অল্প লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে ব্যাটারটা বানিয়ে রেখে দিয়েছিলাম। ও একটু সোডা দিয়েছি আর লবণ দিয়েছি চিনির মিষ্টতা আনতে। তালের রসটা অনেক বেশি মিষ্টি ছিল। আর রাইস কুকারের উপরে ঢাকনাটা দিয়ে আমি এই যে কেকের মোলের মতো একটা ডাইস বানিয়েছি, যেটাতে কাঁঠাল পাতার কোনটা বসাবো। আর কলা পাতাটা কিভাবে বসিয়েছি সেটাও বলছি। পরিষ্কার করে নিয়ে কোনটা বানিয়ে ব্যাটারটা দিয়ে সকালবেলা আমি একটা ডেকচিতে একটু পানি দিয়ে ভাপে তুলে দিলাম। হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি কাজে নেমে পড়লাম। আর দেখেন ময়দার ছাঁকনিতে আমি কলা পাতাটা বসিয়ে দিয়েছি, সেটাও আমি ওই পানি সিদ্ধ দিয়ে, মানে একটা ডেকচিতে পানি সিদ্ধ করে উপরে এটা বসিয়ে দিলাম। এই যে দেখেন, দুই চুলায় দুইটা ডেকচি বসিয়ে দিয়েছি আর গরম গরম পিঠা তৈরি হবে। ভাপে বেশিক্ষণ বসিয়ে রাখতে হয়নি, যেহেতু গ্যাসের চুলা, চুলাও একদম প্রথমে একদম অনেক বেশি জোরে দিয়ে অল্প আছে দিয়ে দিয়েছি। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, দেখে ফুলে উঠেছে আর দেখতে এত সুন্দর লাগছে। ঢাকনা যখন উঠিয়েছিলাম এত সুন্দর ঘ্রাণ পেয়েছি, যেহেতু তালটা অনেক ভালো ছিল। আর কলা পাতারটা দেখেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন এবং আপনারা যদি পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। শুধু কাঁঠাল পাতা এবং কলা পাতাই না, এই যে একটা বাটিতে বসিয়েও কিন্তু আমি কেকের মতো করে বানিয়েছি। একটু কষ্ট হয়েছে, কিন্তু এটার রেজাল্ট দেখে আমি নিজেও অনেক খুশি এবং আনন্দিত। আর আমার সব প্রিয়জনকে আমি নিজ হাতে বানিয়ে পিঠা খাওয়াতে পেরেছি, এই জন্য আমার খুব ভালো লেগেছে, মন ভরে গিয়েছে। আপনারা কেউ কি এরকম করে খেয়েছেন কিনা আগে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনাদের কেমন লেগেছে আর রেসিপি লাগবে কিনা সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন খুব।